হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট।
হাজারো মানুষের অশ্রুসিক্ত বিদায়ে চিরনিদ্রায় কুটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম জিতু। তানভীর আলম ডালির তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ডালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
জেলা বিএনপির অন্যতম সদস্য আলহাজ কবির আহমেদ ভুইয়া বলেন,
বশির আহমেদ কসবা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব বশির আহমেদ ভাইকে কৃতজ্ঞতা করে স্মরণ করছি।
আপনারা জানেন জিতু ভাই একজন নাম করা চেয়ারম্যান ছিলেন, একজন ন্যায়পরায়ণ ন্যায়পরায়ণ একজন বিচারক ছিলেন এবং আমাদের বিএনপির এখানকার সভাপতি ছিলেন।
জনাব সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ ফখরুল ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তা আজকে এই জানাজার মাঠে হাজার হাজার লোকের যে সমাগম হয়েছে, ওনার প্রতি ওনাকে দোয়া করার জন্য আসছে, জানাজা করার জন্য আসছে।
বিএনপির অন্যতম কান্ডারি জনাব শরীফুল হক স্বপন, সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি।
এটা হলো উনি যে কাজকর্ম করছে এটার একটা প্রতিফলন। উনি যে সমাজে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য এবং একটা সুদৃঢ় একটা বন্ধন তৈরি করার জন্য যে কাজ করে গেছেন, এটার একটা প্রতিফলন হলো আজকের এই ওনার জানাজার মাঠে হাজার হাজার লোকের উপস্থিতি।
সবাই লাইনে চলে যান প্লিজ। শরীফুল হক স্বপন, সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি, আমরা তার প্রতি কৃতজ্ঞতা করে স্মরণ করছি।
তো আমরা জিতু ভাইয়ের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত, বিশেষ করে আমাদের কসবা এবং আখাউড়া উপজেলা এবং পৌরসভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, জাসাস, মহিলা দল সহ যত অঙ্গ সহযোগী সংগঠন আছে সবার পক্ষ থেকে আমরা ওনার মৃত্যুতে গভীর শোক এবং সমবেদনা জানাই ওনার পরিবারের প্রতি।
জামাতের জামাত ইসলামী কসবা উপজেলার জামাত ইসলামী কসবা উপজেলার পদপ্রার্থী জনাব আতাউর রহমান সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞতা স্মরণ করছি। জামাত ইসলামী বাংলাদেশ কসবা উপজেলার সাধারণ সম্পাদক জনাব শাহজালাল আলমকে আমরা কৃতজ্ঞতা স্মরণ করছি।
ওনার পরিবারের আমার আপনারা জানেন যে ওনার ছোট ভাই ছুটন আমাদের এই কুটি বিএনপির সাধারণ সম্পাদক
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা কৃতজ্ঞতা বলে স্মরণ করছি কসবা উপজেলা বিএনপির নমিনেশন প্রাপ্ত জনাব মুশফিকুর রহমান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
এবং একজন ভালো অর্গানাইজার। আমরা দোয়া করি যে আল্লাহ যেন জিতু ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, বেহেশতের সর্বোচ্চ মোকাম দান করেন এবং ওনার যে পরিবার পরিবর্গ আছে ওনাদেরকে এই সুখ সইবার সক্ষমতা দান করেন।
জিতু ভাইয়ের ভালোবাসায় আমরা মুশফিকুর রহমানকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল নেতাকর্মী, আমি অনেকের নাম বলতে পারবো, আমি দেখছি যে আমাদের এই ভেদাভেদিতে হয়তো সবার নাম বলতে পারবো না।
আর আমি সবাইকে বলবো, মৃত্যু চিরন্তন সত্য, আমাদের সবাইকে মরতে হবে।
যারা ছাত্রদলের সভাপতি আহ্বায়ক জনাব শাহিনুর রহমান শাহিন ভাই উপস্থিত হয়েছেন।
এই মৃত্যু থেকে আসুন আমরা শিক্ষা নিয়ে আমরা কিভাবে নিজেকে আমাদের মৃত্যুর জন্য প্রস্তুত করতে পারি সেই জন্য আমরা কাজ করি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কসবা BRAHMANBARIA জেলার সহসভাপতি জনাব মোহাম্মদ ইলিয়াস, আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
ইসলামের পাঁচটি স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত আমরা যথা নিয়মে যেন আদায় করতে পারি, আল্লাহ যেন আমাদের কিছু তৌফিক দান করেন। আমি আপনাদের উদ্দেশ্যে সবার প্রতি উদাত্ত আহ্বান জানাই, সবাই যেন ইসলামের পথে এবং ইসলামের পতাকা তোলে আমরা থাকতে পারি ইমান এবং আমলের সহিত।
জামাতের নায়েবে আমির কসবা উপজেলা প্রধান জনাব শফিকুর রহমান নোমানী, আমরা তাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে আপনারা লাইনে চলে যান প্লিজ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।